আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এশা কিচেন ওয়ার্ল্ডের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি টাটকা সিমের দুর্দান্ত স্বাদের ভর্তা। এর জন্য আমি কিছু সিম কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি দুই ধরনের সিম নিয়েছি, একটা হালকা বিচিযুক্ত আর একটাতে সিমের তেমন একটা বিচি নেই। আপনি যে কোনো এক ধরনের সিম নিলেও কোনো সমস্যা নেই। এবার একটা কড়াইতে আমি দিয়ে দেব সেই সিমগুলো, আর দিয়ে দেব সিমটা সেদ্ধ হওয়ার জন্য প্রয়োজনীয় এক কাপ পানি। এবার পানির সাথে সিমগুলো একটু মিশিয়ে দিলাম। দেওয়ার পরে চুলা জ্বালিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিট জোর আঁচে সেদ্ধ করে নেব। পাঁচ থেকে ছয় মিনিট সেদ্ধ করে নিলেই দেখবেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ। এখন আর ঢেকে দেব না, জোর আঁচে পানিটা টানিয়ে নেব। এর মধ্যে কাঁচামরিচটাও সেদ্ধ হয়ে যাবে। জোর আঁচে ভালো করে পানিটা টানিয়ে সিমটাকে একদম শুকনা শুকনা করে নেব। সিমের গায়ে পানি থাকলে কিন্তু খেতে পানসে পানসে লাগবে, তাই কোনোভাবেই পানিটা থাকা যাবে না। এবার নামিয়ে নিয়েছি একটা প্লেটে এবং ঠান্ডা হতে দেব। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আমি এখানে একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, যার মধ্যে এগুলো দিয়ে ব্লেন্ড করে নেব। আপনি চাইলে পাটায় ভালোভাবে বেটেও নিতে পারেন। আমার কাছে ব্লেন্ডারটা ছিল, তাই ভাবলাম সহজেই হয়ে যাবে। এর জন্য সুন্দরভাবে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব, কিন্তু ব্লেন্ডের সময় কোনো ধরনের পানি ব্যবহার করব না। একদম শুষ্ক শুষ্ক একটা আঠালো আঠালো পেস্টের মতো তৈরি হয়ে যাবে। এবার কড়াইতে দিয়ে দেব বেশ খানিকটা সরিষার তেল। তার মধ্যে দিয়ে দিয়েছি আধা চা চামচের মতো আস্ত জিরা, তিনটা শুকনা মরিচ। এগুলোকে হালকা ভেজে নিয়ে দিয়ে দেব কুচি করে কেটে রাখা একটা মোটামুটি বড় সাইজের রসুন। এরপরে এর মধ্যে দিয়ে দেব একদম মিহি কুচি করে রাখা দুইটা পেঁয়াজ। এবার সুন্দর করে তেলের সাথে এগুলো ভেজে নিতে হবে। মিডিয়াম টু হাই আঁচে ভেজে নেব যতক্ষণ না ব্রাউন একটা রং চলে আসে। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। যেহেতু আমি সেদ্ধ করার সময় লবণ দেইনি, তাই আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম।
পেঁয়াজ রসুন যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেব সেই ব্লেন্ড করে রাখা সিমের পেস্টটা। সবটুকু দেওয়ার পরে মিডিয়াম টু হাই আঁচে এটাকে সুন্দরভাবে পেঁয়াজ রসুনের এই মিশ্রণের সাথে মিশিয়ে নেব এবং ততক্ষণ ভাজবো যতক্ষণ পর্যন্ত না তেলটা উপরে ভাসা ভাসা হয় এবং এবং কড়াইয়ের গা থেকে ছেড়ে দেয়। এবার দিয়ে দেব বেশ খানিকটা ধনিয়া পাতা এবং খুব ভালোভাবে এই ভর্তার সাথে মিলিয়ে নেব। তাহলে হবে কি, ধনিয়া পাতার টেস্টটা এর মধ্যে খুব ভালোভাবে মিশে যাবে। দেখলেই বুঝতে পারছেন আমার ভর্তা বানানো শেষ। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে এক টুকরা লেবু নিয়ে নিয়েছি। চুলা জ্বালানো অবস্থায় লেবুটা দেবেন না, চুলা বন্ধ করে অল্প একটু লেবুর রস ছিটিয়ে দেবেন পুরো ভর্তায়। দেখবেন কি দারুণ একটা ঘ্রাণ আসে, সাথে স্বাদের একটা দারুণ তারতম্য সৃষ্টি হবে। ভাতের সাথে এই ভর্তা খেতে লাগবে অসাধারণ। সার্ভ করে নিয়েছি। আশা করছি সিমের এই খুবই সাধারণ কিন্তু দুর্দান্ত স্বাদের ভর্তাটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।